Very good morning guys, what's up, welcome to the new vlog. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। জানি সময়টা ভালো থাকার নয় তোমরা বলবে, তবুও ভালো থাকতে হবে। সানডে আজকে, এখন ঘড়িতে বাজছে 11:45। আমি ঘুম থেকে জাস্ট 11:30 নাগাদ উঠলাম। বাইরে ঘুম থেকে উঠে দেখলাম বিশাল বৃষ্টি পড়ছে, আর বৃষ্টিটা সেই ভোরবেলা থেকে হয়ে চলেছে জানো। একদিন তোমাদের সাথে আড্ডা দেওয়া হয় না, তাই ভাবলাম যে আজকে চলে আসি। আজকে কত তারিখ? 18th of August. এদিকে আমাদের বাড়িতে অবস্থা খুব খারাপ, কেন আমাদের ফ্ল্যাটের পাম্প খারাপ হয়ে গেছে কালকে থেকে। আমি অফিস থেকে এসে ঠিকঠাক করে স্নান করতে পারিনি, আজকে তো সকাল থেকে একদমই জল নেই। এই হলো অবস্থা। তো বৃষ্টির জলেই মনে হচ্ছে কি সব করতে হবে। ঘরটারগুলো ঝাড় দেবো, এদিকে বিছানাটা ঘুম থেকে উঠে ক্লিন করলাম, এখনো ঘরের বাইরে বেরোয়নি, এবার ঘরগুলো ঝাড় দেবো। তো ফ্রেশ হই, দেখি জল কোথা থেকে পাওয়া যায়, আর তারপরে দেখি ব্রেকফাস্ট করবো। Let's start the vlog.
আমার হামতি বাচ্চা খাচ্ছে, এবার আমরা খেতে যাব। বাবা এই চলে এসছি, ক্যামেরা দেখে চলে এসছি কাছাকাছি।
যেহেতু ফ্ল্যাটে জল নেই সে কারণে রান্নাও হয়নি। গোপাল দাদের বাড়ি থেকে কালকের প্রসাদ এসছে, সেটাই খাওয়া দাওয়া হচ্ছে। আর পাতায় খাওয়া দাওয়া হচ্ছে, যেহেতু থালা মাজতে হবে। এখন জলটাও কিনে নেওয়া আসা হয়েছে। ভাবো আমাদের অবস্থা। খাওয়া দাওয়া কমপ্লিট করে এসে নিচে দেখলাম এখানে পাম্প লাগানো হচ্ছে, তো সেই জন্য আমি আর অভিষেক নিচে এসেছিলাম, দেখলাম পাম্প লাগিয়ে দিয়েছে অলরেডি। আর নতুন পাম্প কিনে আনা হয়েছে, যেহেতু পাম্পটা খারাপ হয়েছিল। ফাইনালি আশা করা যাচ্ছে যে আরও কিছুক্ষণের মধ্যে আমরা জল পেয়ে যাব।
সবে এই জল একটু একটু করে পড়া শুরু করলো, আর এখন বাজছে ঘড়িতে 5টা। আমি স্নান করলাম, সবাই মোটামুটি স্নান করলো, কিন্তু কমপ্লিটলি জল এখনও আসেনি। তখন তোমরা দেখলে যে পাম্পটা ছাড়িয়ে গেছে, বাট তারপরেও জল আসছিল না। তখন প্রায় 2:45 পাম্প চালিয়ে পাম্প চালানো হয়েছে, কিন্তু এখন 5টা বাজে, এখনও জল কমপ্লিটলি আসেনি। আমি এখানে বসিয়েছি একটু চা, একটু দুধ চা বানাবো, স্যার খেতে চেয়েছে, আর তারপরে একটু বেরোবো। তো আগে একটু চা করবো, একটু বললো ভালো করে চা বানাতে, তাই আমি এখানে বার করছি একটু এলাচ, এলাচ দেবো চায়। চায়ে এলাচ দিলেই চায়ের মানে ফ্লেভারই চেঞ্জ হয়ে যায়। সেই স্মেল বেরিয়েছে আর সেই লেভেলের ফুটছে।
বেরিয়ে গেছি, এই যে গাড়ি নিয়ে বেরিয়েছি, একটা ছাতা নিয়ে নিয়েছি, একটু বাজারও করার আছে আর কিছু কাজও আছে। চলো চলে এসেছি আমরা এখন স্মার্ট পয়েন্টে কিছু গ্রসারি নিতে।
ঠাকুরের জন্য মিষ্টি নিতে এসে দেখি বাপরে বাবা কি ভিড়, এমন ভিড় যে আমি কি মিষ্টি নেব সেটা দেখার জন্য ফাইনালি মিষ্টি নিয়ে বেরোলাম।
সর্বশেষ এখানে রুটি নেওয়া হচ্ছে। আর এদিকে সব বাজার কমপ্লিট। हम लोग घर आ गए हैं और आके पूरा सब्जी टब्जी सब धो के फ्रिज में चिकन फिश रख के क्लीन हो गया। अभी ये लोग खाने के लिए बैठ रहे हैं। ये तो पेट फुला के बैठा है। दिखाओ एक बार तुम्हारा मुखड़ा, दिखाओ इधर मुख दिखाओ, पेट तो दिख रहा है पूरा। हिंदी में क्यों बात कर रहा है, गलत कर बैठा क्या। যাই হোক ভাই দাবে তোমাদের জন্য দেখাই। এই মেহমানটা আমার আগের সানডে নিয়ে এসেছি একে, আর এটাকে নিয়ে এসেছিলাম। এটা বুদ্ধ জুই আর এটা তো অ্যারিকা পাম। তো এটা নিয়ে এসেছিলাম, আজকে আনার প্ল্যান ছিল, তো আজকে আর আনিনি।
ইয়েস।
হামটি হামটি আমরা এখন কি করবো বলে দাও বাবা, বলে বাবা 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 মা বাবা মা বাবা। ওকে আমি এইভাবে আদর করি, কখনো খুব ভালোবেসে আদর নেয়, কখনো একদম ভালোবাসে না আদর খেতে। যাই হোক চলো, ওদের ডিনার কমপ্লিট আর আমি এখন বসেছি আমার ডিনার নিয়ে। আমি একটা রুটি খেয়েছি অলরেডি, বাট আমার রুটির সাথে সাথে এইগুলো কালকে আনা ছিল। কালকে অ্যাকচুয়ালি গোপালদাদের বাড়িতে পুজো ছিল, তো শনিবার দিনকে তো মনসা পুজো ছিল, তো ওখানে ইনভিটেশন ছিল, তো ওখানে সবাই এসেছিলো, দাদা মানে বদ্দা ভাই অভিষেকের, তারপরে মৌদি মানে আমার ননদরা সবাই। তো ওরা আমাদের বাড়িতে এসেছিলো, আমি তো ছিলাম না, তো ওদের জন্য আনা হয়েছিল, আমার জন্য ছিল এটা, তো আমি সেটা খাইনি। তো এখন আমার খেতে ইচ্ছা করেছে, আমি বললাম, চলো আজকে রাতের ডিনার এটাই করা যাক। অলরেডি আমি ঠান্ডা ফ্রিজ থেকে আমি এক কামড় দিয়ে নিয়েছি ইন্টারনেটে, এবার এটা খাবো। আর একজন মানুষ খেতে শুরু করেছে।
Very good morning friend. ব্লগটা এন্ড করা হয়নি জানো, ভুলেও গেছিলাম, আর একটু কাজে ওই খবর দেখতে দেখতে ব্যস্ত হয়ে পড়ে গেছিলাম, মানে ভুলেও গেছিলাম আলটিমেটলি। আমি অফিস যাই, এই ঘরটা আগে ভাগে ঝাড় দিয়ে দিলাম, মোটামুটি জায়গা পরিষ্কার করে বিছানাপত্র গুছিয়ে ঘরটা ঝাড় দিয়ে অভিষেক অফিস বেরিয়ে গেছে। আমি এই সাত দিকে স্নান করতে যাব। আজকে খুব একটা শুভ দিন, রক্ষাবন্ধন। তো সবাইকে রাখি পূর্ণিমার অনেক শুভেচ্ছা অ্যান্ড হ্যাপি রক্ষাবন্ধন। সবাই বড়দের আমার প্রণাম নেবেন, বড় দাদারা আর ছোট ভাইদের আমার ভালোবাসা। চলো আমি ঘরটার ঝাড় দিয়ে ঝটপট বেরোই।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
Hello guys, good evening. আমি বাড়ি চলে এসেছি আর আমার সাথে সাথে দাদাকেও নিয়ে চলে এসেছি। দাদা আসো না, দাদা দাদা বলছি ব্লগে
না না, ছি ছি।
দাদা চলে এসছে, একসাথেই ঢুকলাম। দিদিভাই আসেনি, লিফটটা এখনো চালু হয়নি, কষ্ট করে এখন পাঁচতলা উঠতে হবে। দিদিভাই আসেনি, দিদিভাইকে আমি ফোন করলাম, বললেন ভাই ফোটায়, সরি ভাই ফোটায় বলছি, রাখি পড়াতে গেছে, তো সেই কারণে আসেনি। আমি সুন্দর করে রেডি হয়ে গেছি আর রেডি করে ফেলেছি দাদাকে একবার একদম সুন্দরভাবে কি বলে তিলক ফিলক দিয়ে প্রদীপ টদীপ দিয়ে সব রাখি ফাঁকি রেডি করেছি। এবার আমি দাদাকে রাখি পরাবো, তো চলো। আর এটা হলো আমার আজকের আউটফিট, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। এই যে আমার দাদা বসে আছে এখানে, সি কোথায়, এই যে বসে আছে। গপু কিন্তু রাখি পরাওনি ওকে, এই যে গোপাল রাখি পরিয়ে দিয়েছে, মা পরিয়ে দিয়েছে। এই যে আমি রেডি করেছি থালাটাকে, রাখি, একটু তিলক আর এটা প্রদীপ।
হাতে টাইম থাকলে আরো সুন্দর করে থালাটাকে সাজাতাম, বাট ফাইনাল যখন আমি রাখি পরাচ্ছিলাম তখন যে পিকচার কোয়ালিটিটা সেটা খুবই বাজে হয়ে গেছিলো, তার জন্য রিয়েলি সরি, because এটা মা বুঝতে পারেনি, মা ভিডিও করছিল ব্যাক থেকে, এখানে কোনোভাবে মায়ের আঙুলটা পড়ে গেছে। বাট ফাইনালি যেই জায়গাটুকু পজিশনটা দেখানো সেটুকু দেখা গেছে, তো আমি সেটাই তোমাদের কাছে করলাম, because ইট খুব ইম্পর্টেন্ট একটা মুহূর্ত আমি তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও। আর প্রত্যেকবারের মতো এবারও দাদাকে ফাইনালি রাখিটা পরাতে পারলাম।
রাখি পরানো ডান, আর গিফটও পেয়ে গেছি। চলো তোমাদের দেখাই কি গিফট পেলাম। তো এডিটিং আছে। এইটা হলো সালোয়ারের পিস, খুবই সুন্দর, এটা অর্গেনজা কাপড়ের ওপরে। মা এখানে দাদার জন্য চিলি চিকেন রান্না করেছে আর রুমালি রুটি।
দাদা না খেয়ে নাও, খেয়ে নাও দাদা, খেয়ে নাও। দাদা চলে যাচ্ছে, আমি দাদাকে সাথে আমি নিচে যাচ্ছি।
আমার মামার মেয়ে।
অভিষেক বেরিয়ে গেছে অফিস থেকে, অন the way.
Abhishek কোথায়?
R স্যার বাড়ি চলে এসেছেন। আর স্যার সকাল সকালই রাখি পরে নিয়েছিল, যেটা তোমাদেরকে আমি দেখাতে পারিনি। আর স্যার তো নিজে ভিডিও করেনি, এটা দিদামা পরিয়েছে আর এটা একজনের অফিসের একটা বোন পরিয়েছে, তাই না?
তো হ্যাপি রক্ষাবন্ধন সবাইকে। সবাই আশা করি খুব ভালো কাটিয়েছ। তো চলো,
এখনের জন্য এটা বলাটা খুব প্যাথেটিক, যাই হোক,
হ্যাঁ, এখনের জন্য এটা খুব বলাটা প্যাথেটিক।
কিন্তু আমাদের ভালো থাকতে হবে, লড়াই করে বাঁচতে হবে, লড়াই জারি রাখতে হবে।
হুম হুম।
সো আমরা এখন ডিনার করব, চলো। চিকেনটা হেভি হয়েছে, আমি তো পাগল হয়ে যাচ্ছি কখন চিলি চিকেনটা খাবো লিটারালি, মানে আমার আর লোভ সামলাতে পারছি না। চলো গাইজ, আজকে ব্লগটা এখানে এন্ড করবো। ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো অবশ্যই। আর দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ যেন সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সবাইকে খুব ভালো রেখো। Bye, take care, good night.